আসসালামু আলাইকুম দর্শক, PowerPickers ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার রানা আছি আপনাদের সাথে। আপনাদের অনেকেরই কমেন্ট ছিল যে আমি যেন আপনাদেরকে cordless drill সম্পর্কে কিছু বলি, আর তারই ধারাবাহিকতা আজকে আমি নিয়ে আসছি আপনাদের কাছে cordless drill একটি সিরিজ। আমরা টোটাল টুলসের আপনার মোটামুটি 20 ভোল্টের 5টা ক্যাটাগরির ড্রিল মেশিন এখানে এনেছি। আপনার কাজের প্রেক্ষিতে আপনার হেভি লো এবং হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং প্রফেশনাল কোয়ালিটির সব ধরনের পার্সোনাল কাজ, প্রফেশনাল কাজ এবং হচ্ছে আপনার কমার্শিয়াল কাজের জন্য ড্রিল ব্যবহার করতে পারবেন। এই ধরনের ড্রিলের সিরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি যদি আপনাদেরকে বলি যে আসলে একটা ড্রিল মেশিন আপনারা যখন কিনবেন কোন কোন জিনিস বিবেচনা রাখবেন। প্রথম হচ্ছে বিবেচনার বিষয় হচ্ছে যে একটি ড্রিল যখন আপনি কিনবেন, এই ড্রিলটাতে আপনার দেখতে হবে যে এটাতে আপনার ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড সিস্টেমটা আছে কিনা, ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড অর্থাৎ হচ্ছে স্ক্রু ঢোকানো এবং বের করার ক্যাপাসিটি আছে কিনা। দ্বিতীয়ত যে ড্রিল চাকটা থাকে, এই যে ড্রিল চাক, এই ড্রিল চাকটা মেটাল কিনা। তারপর হচ্ছে যে এখানে যে মোডগুলো সুইং করা যায়, যে আপনার হ্যামারিং মোড, স্ক্রু ড্রাইভিং মোড এবং হচ্ছে যে আপনার হচ্ছে ড্রিলিং মোড, মানে হচ্ছে যে আপনার কাঠে, তারপরে হচ্ছে যে আপনার স্টিলে এবং হচ্ছে যে নর্মাল ওয়ালে বা কংক্রিটে এটাতে ড্রিলিং করা যায় কিনা। প্রয়োজন অনুসারে অনুপাতে হচ্ছে যে আপনার এই ড্রিল মেশিনটাতে টর্ক জেনারেট করতে পারে কিনা, এবং হচ্ছে যে কোনো একটা ড্রিল মেশিন কেনার সময় অবশ্যই অবশ্যই এটা গিয়ার শিফটিং হয় কিনা, বা হচ্ছে টর্কটা শিফটিং যে করবেন এই শিফটিংটা হয় কিনা। এটা এখানে আমরা হচ্ছে যে আপনাদেরকে দেখাবো টোটাল টুলসের এই 20 ভোল্টের cordless drill. এখানে কিন্তু কাজের পরিপ্রেক্ষিতে বা কাজের প্রয়োজন অনুসারে বিভিন্ন ক্যাটাগরি দেওয়া আছে। তো প্রথমেই যদি আপনার বাসায় কাজের দরকার পড়ে হচ্ছে যে আপনার 10 মিলি থেকে 12 মিলি আপনার হচ্ছে যে স্ক্রু ড্রাইভিং, বা হচ্ছে যে আপনার কাঠে যদি 20-22 মিলি পর্যন্ত মিলিমিটার পর্যন্ত হচ্ছে যে আপনার ছিদ্র করার প্রয়োজন পড়ে, তাহলে টোটাল টুলসে কিন্তু এই 45 যে নিউটন মিটারের একটি ড্রিল আছে এটি কিন্তু নিয়ে নিতে পারেন। এখানেও কিন্তু আপনার হচ্ছে যে স্ক্রু ড্রাইভিং, হ্যামারিং এবং হচ্ছে যে ড্রিলিং মোডটা আছে অ্যাভেলেবেল, এবং এটাও কিন্তু মেটালের আছে। আচ্ছা, তারপরে এখানে গিয়ার শিফটিং এর ব্যবস্থা আছে এবং এখানে ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুইটা কিন্তু অবশ্যই অবশ্যই আছে। তো আপনার কাজ যদি এটাতে বেশি হয় তাহলে হচ্ছে যে আপনি এটাতে হেভি কোয়ালিটি খুঁজছেন, তাহলে হচ্ছে যে এটাতে বড় যেটা আছে এটা আপনি দেখতে পারেন। এখানে কিন্তু আপনার অন্যতম বর্তমান টেকনোলজিতে দেওয়া আছে হচ্ছে ব্রাশলেস টেকনোলজি। এই ব্রাশলেস টেকনোলজিতে অন্যতম সুবিধাগুলো কি কি, যে এটি তুলনামূলকভাবে আপনার হচ্ছে কম গরম হয় মোটর এই কার্বন না থাকার কারণে। আবার হচ্ছে যে এই শুধুমাত্র এই ব্রাশ না থাকার কারণে কিন্তু এটি ঘর্ষণ কম হয়, যার কারণে মোটরের ক্ষয় কম হয়। এবং হচ্ছে যে সরাসরি যে আপনি ইলেকট্রিসিটি বা ব্যাটারি পাওয়ার আপনি এখানে দিচ্ছেন সেটা কিন্তু সরাসরি ঘূর্ণনের কাজে লাগে, যার কারণে অনেক বেশি কম খরচে, মানে এনার্জি কম খরচে বেশি আউটপুট পাওয়া যায়। এবং সেই সাথে কিন্তু আরো একটা জিনিস কি, মেনটেনেন্স বা সার্ভিস সার্ভিসিং এর যে খরচটা, এই খরচটা কিন্তু আপনার কমে যায়। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে আপনারা যদি যে কোনো ব্র্যান্ডের এই প্রোডাক্ট কেনেন না কেন, সেটার স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে কিনা এবং হচ্ছে যে আপনার যদি হয় আপনার সার্ভিসিং পয়েন্ট আছে কিনা বা হচ্ছে ফ্রি সার্ভিস দিচ্ছে কিনা, এটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তো আপনি যদি বাসায় বাড়িতে এই ড্রিলিং করার প্রয়োজন পড়ে, যে আপনার কংক্রিটে হচ্ছে যে 13 মিলি থেকে 15 মিলিমিটার পর্যন্ত, তারপরে হচ্ছে যে আপনার কাঠে যদি আপনার 1 ইঞ্চি পর্যন্ত এবং হচ্ছে যে স্টিলে যদি হাফ ইঞ্চি পর্যন্ত ছিদ্র করার প্রয়োজন পড়ে, তাহলে এটি কিন্তু আপনার জন্য পারফেক্ট একটি ড্রিল হতে পারে। এবং এর সাথে যদি হেভি দরকার পড়ে, ধরেন যে আপনার এটা হচ্ছে 55 নিউটন মিটার বা হচ্ছে যে এটি কিন্তু 66 নিউটন মিটার। এই নিউটন মিটার সম্পর্কে আপনাদেরকে একটা আমি ধারণা দিই। নিউটন মিটার 1 নিউটন পরিমাণ বল যদি কোনো তলে প্রয়োগ করা হয়, 1 মিটারে যে কাজটুকু হয় তাকে 1 নিউটন মিটার বলে। এটা একটা টেকনিক্যাল স্পেসিফিকেশন। তারপরে আমি যদি আপনাদেরকে বলি যে কেজির দরে যে আপনার হচ্ছে যে এই 66 নিউটন মিটার যদি একটি ড্রিল মেশিনে পাওয়ার হয়, তাহলে এটি কিন্তু মোটামুটি আপনার 6.6 কেজি, অর্থাৎ হচ্ছে যে আপনার 6.7 কেজি এখানে প্রেসার ক্রিয়েট করতে পারে। অর্থাৎ হচ্ছে যে এখানে নিজের থেকে সে মোটামুটি 6.5 কেজি থেকে 7 কেজির মাঝামাঝি পর্যায়ের যে ফোর্সটা জেনারেট করা পসিবল, সেটা কিন্তু এই ড্রিল মেশিন নিজে থেকেই জেনারেট করতে পারে। এবং এর সাথেও যদি আপনার হ্যাভি দরকার পড়ে, তাহলে কিন্তু আমাদের আছে হচ্ছে 86 নিউটন মিটার। এটা মোটামুটি আপনার 8.5 কেজি থেকে আপনার 9 কেজির মধ্যবর্তী একটা জায়গাতে আপনার হচ্ছে টর্ক জেনারেট করতে পারে। অর্থাৎ হচ্ছে যে হাই কোয়ালিটির একটি ড্রিল মেশিন এটি। এবং এটাও কিন্তু আপনার হচ্ছে যে নর্মালি এটির ক্যাপাসিটি হচ্ছে যে আপনার হাফ ইঞ্চি হচ্ছে স্টিলে, হাফ ইঞ্চি কংক্রিটে, এবং হচ্ছে যে আপনার যদি কাঠ যদি দেখেন আপনার 39 থেকে 40 মিলিমিটার পর্যন্ত কিন্তু এটি দিয়ে আপনার হচ্ছে ড্রিল করতে পারবেন। ড্রিল ক্যাপাসিটি আছে এবং ড্রিল চাকটাও কিন্তু এটা মেটাল, এবং হচ্ছে যে এখানেও আপনার টর্ক শিফটিং করা যায়, মোড সুইচ করা যায়, এবং হচ্ছে যে এখানে 22+1, অর্থাৎ হচ্ছে যে এখানে 22 দেখছেন প্লাস 1 মানে 23টা টর্কের পরিবর্তন আপনি নিয়ে আসতে পারবেন। এবং এর চাইতেও বেশি হ্যাভি যদি আপনার ড্রিল মেশিনের প্রয়োজন পড়ে, তাহলে কিন্তু এটা আছে আমাদের সর্বোচ্চ পর্যায়ের ড্রিল মেশিন। এটি কিন্তু 96 নিউটন মিটার, অর্থাৎ হচ্ছে যে এটি 9.5 কেজি থেকে আপনার 10 কেজি পর্যন্ত ওয়েট নিজে থেকে জেনারেট করতে পারবে, প্রেশার ক্রিয়েট করতে পারবে আপনার পৃষ্ঠতলে, ওয়ালে বা কাঠে। তো আপনি অত্যন্ত অল্প শক্তি ব্যয় করে কিন্তু আপনার প্রয়োজনীয় ড্রিলিং এর কাজ করতে পারবেন, সিদ্ধ করতে পারবেন, বা হচ্ছে যে আপনার প্রয়োজনীয় লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর যদি আমি বাজার দরের কথা বলি যে কত থেকে শুরু হয়েছে, প্রত্যেকটা ড্রিল মেশিনেরই কিন্তু হচ্ছে যে আপনার দুই ক্যাটাগরি হয়ে থাকে। এটা হচ্ছে যে আপনার ব্যাটারি ছাড়া এবং ব্যাটারি সহ। তো এটা আপনার 4000 থেকে শুরু করে একদম 9200 টাকা পর্যন্ত রেঞ্জের ভেতরে আপনি পেয়ে যাবেন। এবং এইগুলোতে কিন্তু আমাদের ঈদে আছে, আমি মডেল অনুসারে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু বা ডিসক্রিপশন লিস্টে আমরা প্রত্যেকটা মডেল এবং নিউটন মিটার কোনটার দাম কত সেটা কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এখানে আরেকটা বিষয় বলি, আমাদের টোটাল টুলসের যে কোনো একটি ব্যাটারি যদি আপনি কেনেন, আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে কিন্তু এটি আপনি হচ্ছে যে লাগিয়ে কাজ করতে পারবেন আপনার। তো এখানে যে দেখেন, আরেকটি কথা তো বলাই হয় নাই, এখানে কিন্তু একটা এলইডি লাইটের ব্যবস্থা আছে। এই এলইডি লাইটের কারণে হচ্ছে যে আপনার অন্ধকারে যদি কাজ করার দরকার পড়ে বা এমন একটা কর্নারে কাজ করার দরকার পড়ছে যেখানে হচ্ছে যে আপনার রেগুলার লাইট নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই লাইটটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ হচ্ছে যে অন্ধকারেও আপনি এটাতে কাজ করতে পারবেন। এবং হচ্ছে যে এখানে সুইচ সিস্টেমটা এরকম যে ব্রাশলেস মোটর হওয়ার কারণে হচ্ছে যে অত্যধিক মাত্রায় হচ্ছে এটি কন্ট্রোলিং থাকে, যার কারণে হচ্ছে যে আপনি অন অফ এবং হচ্ছে যে আপনার হচ্ছে স্পিড বাড়ানো কমানো কিন্তু নিজের ভেতর থেকে কমপ্লিট করতে পারবেন। আর হচ্ছে যে আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার একটা বক্স আছে যে ব্রিফকেস টাইপের, এই ব্রিফকেস নিয়ে কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গাতে মুভমেন্ট করতে পারবেন। এবং হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের আবার কম্বো প্যাকও আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং দেখবেন হচ্ছে যে আমাদের কোনটার প্রাইস কি আছে। আমাদের Bangshal, Banani, কুড়িল বা বগুড়াতে নিজস্ব আউটলেট আছে। এছাড়াও আমাদের সারা দেশে কিন্তু ডিলারশিপের মাধ্যমে প্রোডাক্ট আমরা ডিস্ট্রিবিউট করে থাকি। সো আপনারা যেখান থেকেই ভিডিওটি দেখেন না কেন, আপনাদের প্রয়োজনীয় টুলসটি কিন্তু আপনাদের নিকটস্থ জায়গা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। কালেক্ট করতে অথবা আমাদের নিচে দেয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার প্রয়োজনীয় টুলস কোনটি লাগবে সেটি জানতে পারেন, অথবা আপনারা সরাসরি WhatsApp call করে বা আপনার হচ্ছে যে সরাসরি আমাদের Showroom ভিজিট করে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন এবং আপনার প্রয়োজনীয় গাইড অনুসারে প্রোডাক্টটি দেখতে পারেন। তো আমরা এখানে একটা হচ্ছে যে বিট হোল্ডার নিয়ে নিলাম। এই বিট হোল্ডার লাগানোর পরে হচ্ছে যে এখান থেকে আমাদের যে কোনো হেড লাগিয়ে আমাদের কাজ করতে পারি, বা এখানে যে বিটগুলো আছে এই বিটগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে মেশিনারি ড্রিল বিট বা HS drill bit, এই বিটগুলো আমরা যে কোনো জিনিসই কিন্তু আমাদের এই ড্রিলগুলোতে ব্যবহার করতে পারবো। আর দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমাদের কোন প্রোডাক্ট নিয়ে পরবর্তী ভিডিওটি নিয়ে আসা যায়, বা কোন ভিডিওটি করতে হবে, কোন প্রোডাক্ট নিয়ে, কোন প্রোডাক্টের স্পেসিফিকেশন কেমন, কোন প্রোডাক্টটি কিনতে হলে কোন কোন বিষয়গুলো দেখা জানা রাখা দরকার, এবং আপনি বর্তমান সময়ে কোন ড্রিল মেশিনটি ব্যবহার করছেন এবং সেখানে থেকে কি কি সুবিধা পাচ্ছেন বা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আজকে আমি আছি হচ্ছে আমাদের Bangshal প্রো স্টোরে, এটি হচ্ছে মানসী সিনেমা হলের দ্বিতীয় তলায়, নবাবপুর, ঢাকা। আর আমাদের আছে হচ্ছে যে প্রোডাক্ট লিস্ট। এখানে হচ্ছে আমাদের power tools, manual tools, air tools, hand tools বা হচ্ছে গার্ডেন টুলস, সব ধরনের টুলস কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। মোটামুটি 550 আইটেম প্লাস হচ্ছে যে আমাদের আরেকটি সাব ব্র্যান্ড আছে, এই সাব ব্র্যান্ড হচ্ছে ওয়াটফো টুলস। এই ওয়াটফো টুলস সহ আপনারা যে কোনো প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন সরাসরি এসে, অথবা হচ্ছে যে আপনারা আমাদের যে কোনো আউটলেটে এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আর নিজেরা এক্সপিরিয়েন্স করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে কি নিয়ে আসা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালাম।